নমস্কার বন্ধুরা, মিঠি কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে একটু অন্যরকম রেসিপি দেখাবো। তুরুল বা ধুঁদুল অনেকে বলে, তার সাথে একটু মুসুর ডাল দিয়ে একটা অন্য রকমের রেসিপি করে দেখাবো আপনাদের সামনে। চলুন আরম্ভ করি। এখানে মুসুর ডালটা আগে থেকে একটু ভিজিয়ে রাখা আছে। এবার এটা আমি শিলে ফেলে বা মিক্সিতে বেটে নেব। আর তুরুলটা ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা, এখানে ভালোভাবে তুরুলটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে ডাল বেটে ভালো করে নুন হলুদ দিয়ে ফেটিয়ে নিয়েছি লঙ্কা দিয়ে। এবার কড়াইতে তেল গরম করব আর ডালগুলো বড়া করে ভেজে নেব। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল গরম করে নিয়েছি। এবার আমি বড়াগুলো ভেজে নিচ্ছি ডাল দিয়ে। ডালের বড়াগুলো এইভাবে একে একে দিয়ে একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে মুসুর ডাল বেটে বড়া করে নেওয়া হচ্ছে। এবার উল্টো পাল্টে এটা ভালোভাবে ভেজে নেবো লাল করে। এবার ভালোভাবে উল্টো পাল্টে একটু নিয়ে উল্টো পাল্টে দেওয়া হচ্ছে, ভেজে নেওয়া হচ্ছে। এখানে বড়াগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি একটি বাটিতে। তোলা হয়ে গেছে। এবারে ওই তেলে এবার শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। এবারে আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভালোভাবে কষিয়ে নেব। আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে পেঁয়াজ আর টমেটো একসাথে দিয়ে দিচ্ছি আলুর উপর, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। আর একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটু টমেটোটা সিদ্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষিয়ে গিয়েছে আলুর সাথে। এবার তুরুলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে ভালোভাবে কষানোর পরে একটু জল জল মতো উঠেছে। আমি কিন্তু এখানে বেশি জল দিইনি, এখানে আমি চাপা দিয়ে একটু রান্না করে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, অল্প করে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, দিয়ে একটু উল্টো পাল্টে দিচ্ছি জিরের গুঁড়োটা দিয়ে। এখানে কিন্তু আমি জল ব্যবহার করিনি, যেহেতু তুরুল বা ঝিঙে থেকে জল ওঠে সেইভাবেই এটা রান্নাটা হয়েছে। আর একটু ঢাকা দিয়ে রান্না করে নেবো, কেন আলুটা একটু সিদ্ধ হতে বাকি আছে। তো বন্ধুরা, আমার রান্নাটি রেডি হয়ে এসছে। আমি এবার ভেজে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু উল্টো পাল্টে দেবো। একটু উল্টো পাল্টে দিয়ে নামিয়ে দেবো। এইভাবে উল্টো পাল্টে দিয়েছি, বড়াগুলো বেশ ভালোভাবে সব রস বড়ার মধ্যেও ঢুকে গেছে। এবার আমি নামিয়ে নেবো। রান্নাটি পুরোপুরি রেডি। একটা সার্ভিং বলে আমি নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটি রেসিপিটি পুরোপুরি রেডি। তুরুল আলু বড়ি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা বাড়িতে করবেন, আর আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাকে আরও রান্নার দিকে, নতুন নতুন রান্নার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।